তুমি ছিলে ইয়াসরিব নামে অলকনের দেশ, তুমি ছিলে ইয়াসরিব নামে অলকনের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া লেগে তুমি, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সমহাল্লার চেয়ে দামি তুমি হো, আর সমহাল্লার চেয়ে দামি তুমি হো, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হো। আর সমহাল্লার চেয়ে দামি তুমি হো, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হো। নবীর ছোঁয়া লেগে তুমি সোনার মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, মদিনা সব ভুলিব।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ আমার সাথে এতক্ষণ থাকার জন্য। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাথেই থাকবেন, আমিও আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।